নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন ধরে ভীষণই ব্যস্ত ছিলাম এবং সেই জন্যই আর আপনাদের সামনে আসা হয়নি। আর এই যে সেই ব্যস্ততার কারণ কেনাকাটি, এদিক ওদিক যাওয়া, তো এইটার জন্যই আর আসা হয়নি। আসলে আমরা বোনেরা মিলে সবাই ঠিক করেছি যে আমরা একটু ঘুরতে যাব একসঙ্গে, কেননা অনেক বছর হয়েছে আমরা কোথাও কখনোই হয়তো একসাথে যাইনি আমাদের বিয়ের পর। তো সেই জন্যই টুকটাক কিছু খাবার নিয়েছি যাতে না সোনার কোনো অসুবিধে হয়, আর কিছু জামা কাপড় তো নিতেই হবে। আর এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জামা কাপড় আমি অনলাইনেই নিয়েছি। আজকে ভয়েসের সাথে সাথে কিন্তু আশেপাশের একটুখানি নয়েজ আপনারা শুনতে পাবেন, কেননা এই মুহূর্তে আমি পুরীর হোটেলেই রয়েছি, তো সেই জন্যই প্লিজ কিছু মনে করবেন না, একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। একটা জায়গায় ঘুরতে যাওয়া মানে সেখানে একটা নতুন করে যেন সংসার পাততে যাচ্ছি, তো A to Z ছোটোখাটো জিনিস সব কিছুই সঙ্গে করে নিয়ে যেতে হয়, তো সেগুলো একটু ভালো করে দেখে নিচ্ছি। আর এই তো আজকে ব্যাগটাও আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আমরা সবাই মিলে ঠিক করেছি যে যখন আমরা ঠাকুর দর্শনে যাব তখন আমরা সবাই শাড়ি পরব, আর তাই জন্যই একটা করে শাড়ি এবারে নিয়েছি, কেননা অন্যান্য বার যতবারই গেছি শাড়িটা তো আর সেখানে গিয়ে কখনোই পরা হয়নি। আর এই তো ব্যাগটা গোছানো হয়ে গেছে, এবার টুকটাক কিছু খাবার দাবারও নিতে হবে। তো আমি খানিকটা ঝুরিয়ে আলু ভাজা করছি যাতে না সোনার কোনো প্রবলেম হয়, কারণ সেখানে বাড়িতেই রান্না করে খাওয়া হোক আর হোটেলেই খাওয়া হোক না কেন, তো ও কী করবে না করবে সেটা নিয়ে একটুখানি চিন্তা থাকে, কেননা ওর খাবার দাবারের সেরকম হয়তো একটা জ্বালা নেই, তবে একটুখানি কিছু ওর মনের মতো না হলেও খেতে চায় না। আর এই তো একটুখানি সেই জন্যই ওর মনের মতো একটু ঝুরি আলু ভাজা করছি, যেটা ওর ভীষণ পছন্দ। তো এটা হলে ওর আর কোনো তেমন অসুবিধা হবে না। আর এর সাথে আচারও নিয়ে নিয়েছি যেগুলো ও পছন্দ করে। নুনটা আমি সব শেষে মিশিয়েছি, আগে হলুদ দিয়েই খালি আলুটাকে ভেজেছি, আর নুনটা আগে দিয়ে দিলে কিন্তু এটা আর কড়কড়ে হবে না, তো সেই জন্য এই ধরনের আলু ভাজা করতে গেলে নুনটা শেষেই দিতে হয়। যেহেতু আমাদের রাত্রেবেলা ট্রেন, তো সেই সাথে আরও কিছু খাবার দাবারও নিয়ে নিয়েছি, একটুখানি ভাত নিয়েছি, তার সাথে ভাত দিয়ে খাওয়ার মতন কিছু তরকারি নেওয়া হয়েছে। আর এই তো আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, এখন সকাল 11টা বাজে এবং এরপরে এখান থেকে বেরিয়ে আমাকে হাওড়া যেতে হবে, ওখানে আমার হাজবেন্ড থাকবে, তারপর আবার সেখান থেকে আমরা সাঁতরাগাছি যাব এবং ট্রেনটা সাঁতরাগাছিতে আসবে, তো ওখান থেকে আমরা ট্রেনে উঠে পড়ব।
যেহেতু আমাকে এখান থেকে হাওড়া অনেকটা দূর যেতে হবে, তো সেই জন্যই আমি একটু সকাল করে বেরিয়েছি। তবে এই মুহূর্তে কিন্তু ভীষণ পরিমাণে রোদ, তো ট্রেনে উঠেছি, সিটগুলো ভীষণ গরম, আর তার সাথে সাথে যত ট্রেন চলছে গরম হাওয়াও প্রচণ্ড বইছে। আর সেই জন্যই যতবার ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো উঠছে দুজনে মিলে কিনে কিনে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এখন কিন্তু আমরা সাঁতরাগাছি স্টেশনে এসে গিয়েছি এবং সবাইও এসে গেছে, দিদিরাও এসে গেছে। তো সাঁতরাগাছি থেকে সবাই মিলে একসঙ্গে ট্রেনে উঠবো, বসে বসে ট্রেনের অপেক্ষা করছিলাম। তো তারপরে ট্রেনটা এসে যাবার পর আমাদের যেহেতু বগি আলাদা আলাদা পড়েছে, মানে কারোরটা পাশাপাশি পড়েনি, সবারই দূরে দূরে পড়েছে সবার থেকে। তো তাই জন্যে আমরা ভাবলাম যে তাহলে যে যার ট্রেনেই উঠে পড়ুক। তো শেষ দিকটা একটা তাড়াহুড়ো এসে গিয়েছিল, তো সেই জন্য আর সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। আর এই যে তারপরে আমরা ট্রেনে উঠে মোটামুটি একটা অ্যাডজাস্ট করে তারপরে আমরা সবাই আবার এক জায়গাতেই বসেছিলাম। এখানে যাদের সিট ছিল তাদেরকে বলা হয়েছিল যে পাশের সিটটায় যেতে, কেননা পাশের সিটটাও আমাদের ছিল। তো যাই হোক, সিটটা একটুখানি অদলাবদলি করে তারপর আমরা সবাই এক জায়গাতেই বসেছি। আর এই মুহূর্তে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে এবং আমার হাজব্যান্ড আর জামাইবাবু এরা দুজন ঘুমোবে বলে তারা উপরে চলে গেছে। আর আমরা বোনরা ঠিক করেছি যে আমরা সারাটা রাত গল্প করে বসে বসেই কাটিয়ে দেব। যদি ঘুম পাই একটু না হয় বসেই ঘুমিয়ে নেবো, অসুবিধে নেই। ট্রেনটা কিন্তু চলতে শুরু করেছে এবং আমরা অনেক দূর এসে গেছি। প্রায় একটা নাগাদ আমাদের একটুখানি ঘুমানোর ইচ্ছে হয়েছিল যে আর ভালো লাগছে না, এবার একটু চোখটা বন্ধ করি। কিন্তু ট্রেনে কি আর ঘুম হয় নাকি, কখন যে ঝাঁকুনি হচ্ছে কখন কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আর এই তো এখন কিন্তু ভোর 5টা বাজে, আমরা পুরী স্টেশনে পৌঁছে গিয়েছি সবাই। তবে যেহেতু অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, রাতের অন্ধকারে যে রাস্তার ধারগুলো দেখা ট্রেনে আসতে আসতে, সেগুলো কিন্তু একটা আলাদা অভিজ্ঞতা। এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি এবং সেই সাথে একটা গাড়িও ঠিক করা হবে, যেটাতে করে আমরা আমাদের হোটেলে পৌঁছাবো। আর এই তো গাড়ি ঠিক করা হয়ে গেছে বাইরে বেরিয়ে আসার পর। আর তারপরে উনি আমাদের যে ব্যাগপত্রগুলো রয়েছে সেগুলো ওপরে তুলে দিচ্ছেন এবং এটা লোড হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। রাস্তার ধারের এই সৌন্দর্যটা ভীষণই অদ্ভুত লেগেছে আর খুবই ভালো লাগছে এইভাবে যে আঁকাগুলো রয়েছে। এবং যেতে যেতেও কিন্তু বেশ দেখছি একটা মনের মধ্যে আনন্দ হচ্ছে যে হ্যাঁ, একটা অন্য জায়গাতে এসেছে। আর তারপরে এই তো সমুদ্রের একটা ঝলক দেখতে পেয়ে মনে হচ্ছিল যেন এক্ষুনি ঝাঁপ দিয়ে দিই, কিন্তু এখন তো দিলে হবে না, একটুখানি দেখেই চোখটাকে জুড়িয়ে নিলাম।
আর এই যে 10-15 মিনিটের রাস্তা ছিল, তারপরে কিন্তু আমরা সবাই মিলে হোটেলের কাছে এসে গিয়েছি। এবং এটা সেই কালীধাম হোটেল যেখানে আমরা এর আগের বার এসেছিলাম। তো আমরা এবারে মানে আলাদা একটা হোটেলই বুক করেছিলাম, তবে ওখানকার এসিটা হঠাৎ কি মানে খারাপ হয়ে যায়, তো তাই জন্য ওনারা এখানে শিফট করেছেন। তো যাই হোক, এবারে বলেছিলেন যে আলাদা ধরনের রুমটাই দেবেন, তো দেখা যাক কী হয়। এই সেই জগন্নাথের দর্শন করে ফেললাম এবং সেই সাথে এখানে মেশো বলছে যে আমার দুটো নাত বউ এইভাবে দাঁড়িয়ে আছে, একটু আশীর্বাদ করে দিই। রুমগুলো আমাদেরকে তিনতলাতে দেওয়া হয়েছিল, আমাদের চার বোনের রুম তিনতলাতে ছিল এবং মাসি মেশোর রুম দোতলাতে ছিল। তো এই রুমটা মানাদিরা নিয়েছে, দুটো রুম আমাদের নন এসি এবং দিদিদেরটা এসি ছিল। তো সেই জন্যই আমাদেরটা একটা করে ব্যালকনি আছে, রান্নাঘর রয়েছে। আর এই যে রান্নাঘরটায় তালা দেওয়া রয়েছে এই মুহূর্তে, তো আমরা যদি বলি রান্না করব তো ওনারা রান্নাঘরটা খুলে দেবেন। আর এটা হচ্ছে আমার রুমটা, এই রুমটা আমি নিয়েছি। প্রথমে রুমগুলো ভীষণ পরিমাণে গরম ছিল এবং সেই জন্যে আমরা বলেছিলাম যে আমাদেরকেও এসি রুম দিয়ে দিতে, কেননা এই রুমগুলোতে থাকা যাবে না। আসলে এটা সবথেকে ওপরের রুম, তো সেইটাই চিন্তা হচ্ছিল। তারপরে যখন জানলা এবং ব্যালকনিটা খুলে দেওয়া হলো তখন দেখলাম ভীষণ পরিমাণে হাওয়া আসছে আর খুব ভালোও লাগছে, আর ঘরটাও কিন্তু অতটা গুমোট ছিল না। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে তাহলে ছেড়ে দাও, আর ঝামেলা করে লাভ নেই, কেননা আমরা যদি আবার এসি নিতে যাই হয়তো আমরা আবার নিচে চলে যেতে হবে আমাদেরকে, সবাই আবার আলাদা আলাদা হয়ে যাব, সেটা আবার ভালো লাগবে না। তো সেই জন্যই আমরা এটাই নিয়ে নিলাম। আগের দিন তো সেই রোদে রোদে বেরিয়েছি এবং রাত্রেবেলাও যে ফ্রেশ হতে পেরেছি তাও নয়, তো সারা রাত একটা জার্নি হয়েছে, সেজন্য একটুখানি ফ্রেশ হয়ে নিলাম আগে সকালবেলা। আর তারপরে এই তো পোশাকটাও বদলে নিয়েছি এবং ঘুরতে এসেছি মানে একটু আলাদা ধরনের পোশাক তো পরবোই। এখানে আমাকে কেউ দেখার নেই, কেউ কিছু বলার নেই, সব কিছু ফ্রিভাবে। তো জামা কাপড়গুলো আগে একটুখানি গুছিয়ে নেবো ব্যাগ থেকে সমস্ত বের করে, তাহলে কি হবে যখন যেমন প্রয়োজন পড়বে নিতে এবং রাখতে সব কিছু সুবিধে হবে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টুকটাক সাজুগুজু জিনিস যা কিছু এনেছি সেগুলো ওই ড্রেসিং টেবিলটার সামনেই রেখে দিচ্ছি। তবে এখানে জায়গাটা অনেকটাই কম, কিন্তু সেরকম একটা অসুবিধা হবে না, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, কেননা এখানে তো আমরা 2-4 দিনের জন্যই থাকবো, তাই না? এই যে এই ছোট্ট বেলকনিটাতে একটুখানি দড়ি টাঙানো রয়েছে, তো ভেজা জামা কাপড়গুলো এখানটা মিলে দিচ্ছি, তেমন কোনো অসুবিধা হচ্ছে না। আর তারপরে এই যে বেড কাভারটা ওনারা পেতে রেখেছেন ঠিকই, তবে এর মধ্যে শুতে যেন কেমন একটা লাগে, তো সেই জন্য আমি বাড়ি থেকে বেড কভার এনেছি দুখানা, একটা গায়ে দেওয়ার জন্য এবং একটা পাতার জন্যে। আর এই যে বিছানাটাকেও সেই জন্য একটুখানি ঠিকঠাক করে নিচ্ছি, কেননা এরপরে তো বিছানাতেই উঠে বসতে হবে যখন এই ঘরটাতে আসবো।
ঘুরতে এসে মনে হচ্ছে যেন একটা ছোট্ট সংসার গুছিয়ে ফেলেছি। এবারে বিছানায় বসে পড়লেই হয়। আর তাছাড়া স্নানটাও যেহেতু করেছি, একটুখানি ঘুমও পাচ্ছে, সারা রাতে তো সেভাবে ঘুম হয়নি। এরপর একটুখানি রেস্ট নিয়ে নেব, আর তার সাথে ফোনটা একটু দেখে নেবো, এতক্ষণ যে ভিডিওগুলো করলাম সেগুলো এডিটিং করতে হবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।